আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, এখন দেখো সকালবেলাতে উঠে কিন্তু বিছানাটা প্রথমে ঝেড়ে ফোল্ড করে রেখে দিয়েছি বিছানা, আর তারপরে এই যে দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার কোয়ার্টারটা দেখো, ওই যে ওয়ালে ভীষণ পরিমাণে দেখো ওয়ালে আমি কয়েকদিন আগে কালার করেছিলাম, তারপরেই কিন্তু আবার দেখো ঝরতে শুরু করে দিয়েছে। আর বেশিরভাগ কি বলতো, বেশিরভাগ সময় কিন্তু ওই ঠান্ডার সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণে ওয়াল থেকে ওই বালিগুলো ঝরে। তো যাই হোক, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তোমার কোয়ার্টার কোথায়? তো আমার কোয়ার্টার হচ্ছে হরিয়ানাতে। তো হরিয়ানার কোথায় সেটা কিন্তু আমি বলতে পারবো না। তো হরিয়ানাতে হচ্ছে আমার কোয়ার্টারটা। তো যাই হোক, আবার অনেকে মানে সত্যি বলো যে আমার কোয়ার্টারটা খারাপ। হ্যাঁ গো, সত্যি আমার কোয়ার্টারটা না সত্যিই খারাপ, কিন্তু কি বলো তো, কোয়ার্টার খারাপ হলেও বরের সাথে থাকতে পারছি, এটাই হচ্ছে আমার কাছে অনেকটা। তাছাড়া কি বলো তো, আজকে আমি তোমাদের একটা কথা বলবো। তো আমাদের কোয়ার্টারগুলো আমি যখন ফার্স্ট দেখি, আমার বর যখন কোয়ার্টার অ্যালার্ট হয় তখন যখন আমাকে ফোন করে দেখায় ভিডিও কলে যে কোয়ার্টারের পরিস্থিতি এইভাবে, আর তখন আমি যখন কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু করোনার সময় ছিল, আর আমাদের সিভিলে থাকার কোনো পারমিশন ছিল না। তো করোনার পরেও কিন্তু এখনও অবধি আমাদের সিভিলে থাকার জন্য কিন্তু অ্যালাউ করছে না। তো যাই হোক, তখন আমার বর যখন ফোন করে বলেছিল যে এরকম কোয়ার্টারের পরিস্থিতি, তুমি কি বলছো বলো, তখন আমি ওকে ওইটুকুই বলেছিলাম যে যেমনই হোক কোয়ার্টার, আমি তোমার সাথে থাকতে পারবো, এটাই হচ্ছে আমার কাছে অনেক। তো যাই হোক, ও তারপরে কিন্তু কোয়ার্টারে চলে এসেছিলাম। তারপরে কোয়ার্টারের তো কিছু জানতাম না, আর কোয়ার্টার দেখে এইটুকু আমার মনে হয়, হয়তো তোমরা ভিডিওতে অনেক সময় লক্ষ্য করেছো, পুরো কিন্তু আমাদের একটা লাইনে কোয়ার্টার পার্টিশন করা হচ্ছে, মানে সবার প্রত্যেকটা কোয়ার্টারে দুটো করে রুম পার্টিশন করা আছে, কিচেন এইরকম করে পার্টিশন করা আছে, পুরো কিন্তু এক লাইনে, একটুও কিন্তু মাঝে ডিফারেন্স নেই। অনেকে হয়তো লক্ষ্য করেছো। তো যাই হোক, কোয়ার্টার আমাদের কোয়ার্টারটা খুবই পুরনো, ভাঙা চোরা একেবারে, কিন্তু কেন এমন কেন কোয়ার্টার, ফৌজির কোয়ার্টার এভাবে কেন? তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করব, যতটুকু আমি শুনেছি সেইটুকুই আমি তোমাদের সাথেও শেয়ার করতে চাই বা শেয়ার করব। তো আমার কোয়ার্টারে যখন মানে সমস্ত কোয়ার্টারে যখন সিলিংগুলো লাগাচ্ছিল আর বাইরে যখন প্লাস্টার হচ্ছিল, তখন যে কন্ট্রাক্টর কাজ করছিল, তো ওদের কাছে আমি এইটুকু কথা জানতে চেয়েছিলাম যে আঙ্কেল এভাবে কেন কোয়ার্টারগুলো, ফৌজি কোয়ার্টার তো এভাবে হয় না, কি এরকম কেন এক লাইনে, বা অতি পুরনো দেখে মনে হচ্ছে, তারপরে কোয়ার্টারে এমন এমন অদ্ভুত অদ্ভুত একটা একটা জিনিস দেখা যাচ্ছে। তো ওইভাবে আমরা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কী বললো জানো তো, অনেক আগে নাকি এই কোয়ার্টারে নাকি রাজার আমলে নাকি এখানে ঘোড়া বাঁধা থাকতো। তো পরে কিন্তু এগুলো বিক্রি হয়ে হয়ে পরপর পরপর একটা একটা করে ইউনিট কিনে নিয়েছে, এইরকম ছোটোখাটো কিছুটা অংশ করে করে। তো তারপরে কিন্তু লাইন ছিল নাকি না, প্রথম যখন কিনে নিয়েছিল তখন কিন্তু লাইন হিসেবে, মানে লাইন মানে সিঙ্গেল মেম্বারদের যেরকম একটা লাইন হয় না, মানে সিঙ্গেল মেম্বার পুরো হল টাইপের থাকবে, সিঙ্গেল মেম্বাররা ঘুমাবে, তো ওই রকম ছিল। পরে কিন্তু পার্টিশন হিসেবে করেছে, আর একটু একটু করে বাড়িয়ে কিচেন করেছে, বাথরুম সাথে করেছে, এইভাবে কিন্তু ছোটোখাটো করে করেছে। পরে কিন্তু কোয়ার্টার হিসেবে মানে এগুলোকে দিয়েছে। প্রথমে কিন্তু এটা কোয়ার্টার কোনো ছিল না, মানে ফৌজি কোয়ার্টার হিসেবে কিন্তু এই কোয়ার্টারগুলো বানায়নি, ওই জন্যই কিন্তু এভাবে। আর হ্যাঁ, আমাদের কোয়ার্টারে এক একজনের কোয়ার্টারে কিন্তু একটা জিনিস এরকমও পাওয়া গেছে, ঘোড়ার যে বাঁধার জন্য ঘোড়ার পায়ে না গলায় এরকম একটা লোহার বেড়িগুলো হয় না, তো ওই রকম কিন্তু দু একজনের কোয়ার্টারে দেখাও গেছে। তো যাই হোক, আর আঙ্কেলের কথা শুনেও তখন বিশ্বাস হলো যে হ্যাঁ, তাহলে তো আঙ্কেল ঠিক কথাই বলছে। আর যেহেতু আঙ্কেল এখানকারই বাসিন্দা, তো ওদের তো জানা থাকবে। আর অনেকটাই বয়স্ক, মানে আঙ্কেলগুলো যে কন্ট্রাক্টারই এসছিলো, কন্ট্রাক্টর মানে আমাদের তো নয়, মানে সেটা ইউনিট থেকে ঠিকা দিয়েছিল যাদেরকে কন্ট্রাক্টর, ওরা যে কাজ করতে এসেছিলো, তো ওদের আমি একটুখানি জিজ্ঞাসা করেছিলাম যে এভাবে কেন। তো যাই হোক, আজকে কিন্তু আমার কোয়ার্টারের গোপন রহস্যটা আজ তোমাদের সবার কাছে আমি ফাঁস করলাম বা খুলে বললাম, হয়তো তোমরা আমার কথাটা শুনে বুঝতে পারবে যে কেন আমাদের কোয়ার্টারে এরকম পরিস্থিতি। তো যাই হোক, তারপরে এই যে দেখো, এখন দেখো আমি রান্না করেছি। আর তারপরে এই যে দেখো, আজকে ভাবলাম যে চলো আমি আজকে পালং শাকের ঘন্ট বানাবো, ওই জন্যই কিন্তু পালং শাক বাগানে তুলতে এসেছি। দেখতেই পেলে পালং শাকগুলো তুললাম আর তোমাদের সাথে কথা বলছি, ভিডিও করছি আর পালং শাকগুলো তুলে নিচ্ছি। আর এই দিকে দেখো, ওই যে কচু বলে না, কচু লাগিয়েছিলাম, তো কচুটাকে খুঁড়ে নিচ্ছি। এই যে দেখো কচুটাকে লাগিয়েছিলাম, কচুটাকে খুঁড়ে নিচ্ছি। তো কচু কিন্তু আমি তাহলে বলবে যে এখানে কচু কোথা থেকে পেলাম, তো একটা দিদিভাই বাড়ি থেকে এসছিলো, নিয়ে এসছিলো কচু। আর যখন সে কচুটা নিয়ে এসছিলো তখন কিন্তু একটু হালকা
একটু হালকা হালকা কচু থেকে গাছ বেরিয়ে গেছিলো, তো ওই জন্যই কচুগুলোকে আমি গার্ডেনে লাগিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এখন দেখো দু তিনটে করে কিন্তু কচু একটা করে লাগিয়ে দিয়েছিলাম যে কিন্তু বেড়েছে। এই যে দেখো নতুন কচু হয়েছে, তো সেটা এখন পালং শাকের ঘন্ট করব বলে তুলে নিচ্ছি। তো আবার কিন্তু এই যে কচু যেগুলো বেরিয়েছে না, কচুর যেগুলো নতুন বেরিয়েছে এই যে ছোটো ছোটোগুলো, ওইগুলো কেটে কিন্তু আবার রেখে দিব। যদি লাগাই তো লাগাবো, না তো ওটা তো খাওয়া যায় না, কচুর যেটা পুরো মেন জিনিসটা সেটা খেলে কিন্তু গলা চুলকায়, ওই জন্যই ওটা রেখে দিব। আর কচুর যে ছোটোগুলো বেরিয়েছে ওইগুলো কিন্তু নিয়ে নিব। তো তারপরে এসে দেখো এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডাল হবে মসুর ডাল। আর ওইদিকে বেসন গুলে রেখেছি, ফুলকপির চপ বানাবো আর পালং শাকের ঘন্ট বানাবো। এই যে দেখো আলু আর কচু কেটে নিয়েছি, পালং শাকও কেটে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো ভেঙে যে বড়িগুলো যে ভেঙে গেছিলো ওই ভাঙা বড়িগুলো বের করেছি ভেজে পালং শাকের ঘন্টতে দিব বলে। তো গোটা বড়ি কিন্তু বের করাইনি। তো তারপরে এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে এই যে দেখো দিদিভাইয়ের কাছে এলাম একটুখানি। এখন এই যে দেখো দিদিভাই বেরাচ্ছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই দেখতে পাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখন এই যে দেখো দিদিভাইয়ের সাথে একটু স্কুটিতে যাব। দিদিভাই কোথায় নিয়ে যাচ্ছে বলো তো? কী এমন হলো আমার যে দিদিভাই হঠাৎ আমাকে নিয়ে হসপিটালে দৌড়ালো? তাহলে কি কোনো সুখবর আসতে চলেছে নাকি? এটাই মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু এখন যাচ্ছি হসপিটালে। দিদিভাই আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছে, মানে ফৌজের যে army র যে হসপিটাল হয় ওই হসপিটালেই কিন্তু যাচ্ছি। তো ওইখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো হয়তো ভিডিও করতে পারবো না। ওই জন্য এই যে দেখো তোমাদের সাথে রাস্তায় ভিডিও করে করে একটুখানি যাচ্ছি। আর কি বলতো, আমি যাচ্ছি কেন বললাম তোমাদের সুখবর কোনো আসতে চলেছে নাকি, সেরকমটা কোনো কিছু নয়। তো ভাবছি ওই রকম কোনো কিছু হয়তো হবে, তো ওই জন্যই কিন্তু প্ল্যানিং চলছে। যেহেতু আমাদের বিয়ে হয়ে গেল 4 বছর, তো এবার তো একটু তো প্ল্যানিং করতে হবে, তাই না? তো আর কতদিন, তো ওই জন্যই ভেবে তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন কয়েকটা রিপোর্ট করানো হয়েছিল। তো প্ল্যানিং যখন করব সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি ওই সমস্ত কিছু দেখেই তো প্ল্যানিং করব, তাই না? তো ওই জন্যই রিপোর্ট করছিলাম। তো তোমাদের বলছি আমি প্ল্যানিং করব, আসলে কি প্ল্যানিং করব সেটাই তো বলছি না, তাই না? তো আমরা ফাইনালি বেবি প্ল্যানিং করব, তো ওই জন্যই কিন্তু রিপোর্ট দুজনেরই রিপোর্ট করাচ্ছিলাম কয়েকটা। তো যাই হোক, আমার মনে হয় কি বলতো, বেবি প্ল্যানিংয়ের প্রথমে কিন্তু দুজনেরই সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি একটু চেক করিয়ে নেওয়া আমার মনে হয় উচিত, কারণ পরক্ষণে যাতে কোনো অসুবিধাতে না পড়তে হয় ওই জন্যই কিন্তু সমস্ত কিছু রিপোর্ট দুজনের করিয়েছিলাম। তো রিপোর্ট কিন্তু করিয়েছিলাম ঠিকই, কিন্তু ডাক্তারকে আর দেখানো হয়নি, কেননা তোমাদের দাদাভাই যখন ছিল রিপোর্ট করাতে করাতে তো প্রায় কয়েকদিন চলেই গেছিলো, তারপরে ডাক্তার নাকি চলে গেছিলো ছুটিতে, তো ওই জন্যই দেখানো হয়নি। তোমাদের দাদাভাই তো চলে গেছিলো, তো ওই জন্যই তোমাদের দাদাভাই বললো যে রিপোর্ট যেহেতু সমস্ত কিছু তুমি নিয়ে নিয়েছো, তো কালেক্ট যেহেতু করে নিয়েছো, তো এখন তুমি যে কোনো একদিন যেদিন ডাক্তারবাবু বসে তুমি গিয়ে একবার দেখিয়ে আনবে। তো ওই রিপোর্টগুলো নিয়ে গিয়ে দেখাতে গেছিলাম। আর আমার কি বলো তো, ঠান্ডাতে আমার হাতগুলো এমন হয়ে গেছিলো, ফুলে পুরো মোটা মোটা হয়ে গেছিলো, আর পুরো র্যাশ টাইপের মানে হাতে বেরিয়ে গেছিলো, ব্লাড পুরো জমা হয়ে গেছিলো এরকম মনে হয়েছিলো। তো ওইটাও একটু দেখাবো বলে গেছিলাম। তো এখন দেখো দেখিয়ে টেখিয়ে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখো খেতেও বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর তাড়াতাড়ি করে আজকে রান্না করে গেছিলাম তো এসে খেতে বসে গেছি, কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে চলো অনেক দিন পরে কিন্তু বেশ ভালোভাবে রোদ বেরিয়েছে, সূর্যি মামা বেশ ভালোভাবেই কিন্তু দেখা দিয়েছে, চলো ভালো একটুখানি নাচ করে নিই। তো ওই জন্যই এখন দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পর ঘুমানো তো দূরের কথা, কোনো দিনও কিন্তু আমি ঘুমাই না, এভাবে নাচ করতে শুরু করে দিই। তোমাদের দাদাভাই যদি ঘুমায় আমি এভাবে বাইরে নাচ গান করতে থাকি। তো যাই হোক, তারপরে এই যে দেখো ঈশা ছুটে চলে এসছে আমার নাচ দেখে, ভিডিও করা দেখে। তো তারপরে ঈশার সাথেও কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সেটা তো তোমরা অবশ্যই দেখেইছো শর্ট ভিডিওতে। তো তারপরে এই যে দেখো নাচ টাচ করে এসে এখন ডাবটা কেটে নিলাম খাবো বলে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা সবাইকে।
যেন দুটি চোখ।